সৎভাবে ব্যবসা করে, প্রতিদিন সকালে যায়, বিকালে ঘরে ফিরে। গরু বাছুর পালেন নাকি শুধু এই কাজটাই করেন?
না এটাই বলেন।
ওটাই আমার তরফ থেকে। আপনি আপনি যেমন ডিসকাউন্ট দিয়েছিলেন, আমি আপনার আজকে ডিসকাউন্ট দিলাম।
না না মামা মামা না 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 না।
ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কি বিক্রি করেন?
মশলা, শুটকি মাছ।
তাই
হুম
দেন, জিরে দেন। কিশমিশ আছে নাকি?
আছে। জিরে কত কম? এক কেজি,
এক কেজি কত?
এক কেজি বেশি তোমার সাড়ে সাতশো টাকা বেশি।
আধা কেজি দেন। মানুষ হালাল ব্যবসা খুঁজে পায় না, চুরি চামারি করে। এই যে দেখেন মামুর ব্যবসাটা দেখেন। মামু, এ জায়গায় কয়টা আইটেম নিয়ে ব্যবসা করতেছেন?
হুম আর গুণা নাই মামু, আছে মনে হয় বিশ বিশ কুড়ির কথা আছে মনে হয়।
তাই তাতে আলহামদুলিল্লাহ সব মিলে মামু মানে কেমন আছেন?
হুম আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহ পাক খাওয়াইতেছে।
ঋণ পাতি আছেন না বলে?
ঋণ আছে মাহাজনের কাছে অল্প কিছু।
ওই যে বাকি আর কি আনেন আবার দেন, এইভাবেই তো, এর চেয়ে বেশি তো আর কিছু না।
হ্যাঁ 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 না,
তো এই ব্যবসাটা কেমন মানে যে করতেছেন তাতে আলহামদুলিল্লাহ সব মিলে?
আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহ পাক ডাল ভাত খাওয়াইতেছে আর কি,
জি,
কোনো ই নাই আল্লাহ রহমতে।
সুস্থ আছেন তো?
আল্লাহ আল্লাহ পাক আল্লাহ পাক রাখছে সুস্থ।
যাক আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহর উপরে একটা ভরসা না, মানে এটা যদি কেউ করে না তার কোনো সমস্যা নাই, ঠিক আছে? না রোগ বালাই নিয়ে টেনশন, না পরিবার নিয়ে চিন্তা, কি মামু কোনো দিকে আপনি টেনশন করা লাগবে না, খালি ভরসা রাখবেন এক আল্লাহর উপরে।
হ্যাঁ কত? দুশো গ্রাম দেবো।
আর চুরি ডাকাতি করে বাপ মায়ের বদনাম, দেশের বদনাম, গ্রামের বদনাম, কি মামু?
এটা দূর কথা, এটা নিকৃষ্ট কথা।
হ্যাঁ, আর জি জি
হাদিসে আছে চোর চোর নিকৃষ্ট কথা। মাম কত? দুশো গ্রাম না একশো গ্রাম?
দেন আড়াইশো গ্রাম দেন। আর জোর জুলুম করে কেউ কোনোদিন শান্তি পাইছে?
না না
ফেরাউন কত পাওয়ার পাইছিল, থাইর পারছে দুনিয়াতে? আমি আপনি তার কাছে কি কিছুই না, কি মামু?
না, পঁয়ত্রিশ গ্রাম আছে, দুশো পঁয়ত্রিশ।
এটাই তো সব মিলে কত হয়েছে মামু? কি অবস্থা, ভালো আছেন? লাগবে না কিছু? এই যে মামা, এই সারাদিন এভাবে কাজ করেন না মামা? কটা থেকে কটা বাইরেন?
আল্লাহ আল্লাহ পাক করা। তাহলে কত গ্রাম? সাড়ে পাঁচ, সাড়ে পাঁচশো, পাঁচশো ওইটা নে, পাঁচশো পঁয়ষট্টি নে,
পাঁচশো পঁয়ষট্টি। জি
দরকার নাই,
না মামা, আরে না না না, আরে না মামা, না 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 না, আমি খুশি আছি তাতে মামা, আপনার রাখতে হইব না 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 না, খালাস, নইলে আপনার আমি এটা দিয়ে দিলাম আমার তরফ থেকে।
সমস্যা নাই। আর রাইহেন মাঝে মাঝে। না না শোনেন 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 শোনেন, না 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 সমস্যা নাই, না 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 নেন নেন নেন। আর রাখলে দশটা এরকম। আহা
ওকে, সালাম, ভালো ভালো।
সৎভাবে ব্যবসা করে, প্রতিদিন সকালে যায়, বিকালে ঘরে ফিরে। গরু বাছুর পালেন নাকি শুধু এই কাজটাই করেন?
না এটাই বলেন।
ওটাই আমার তরফ থেকে। আপনি আপনি তো ডিসকাউন্ট দিয়েছিলেন, আমি আপনার আজকে ডিসকাউন্ট দিলাম।
না না মামা মামা না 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 না
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আর দোয়া করবেন সবাই মামার জন্য। আর আপনারা ব্যবসা বাণিজ্য করবেন, হ্যাঁ, ব্যবসা করবেন, কাজ করবেন, কর্ম করে খাবেন, দেখবেন শান্তি আর শান্তি, অশান্তি নাই। কি মামু, কাজ করে খেলে কোনো অশান্তি নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।